ভাবি কয় নাক টিপলে দুধ পরব, তোর মুসলিম ভাইয়ে কয় আমি কই তার চেহারাটা চাইছনি সাবেক ছাত্রলীগ ব্লুটুথ বয় তারে দিয়া হইব চিজ একখান না। আমাদের এই ছাত্র আন্দোলনের এই মুহূর্তে দুইজন আসিফ বা নাহিদ তারা উপদেষ্টার পদে বসে আটকায় গেছে। এই চেয়ারে বসলে অনেক হিসাব নিকাশ করে কথা বলা লাগে, হুমকি ধাধামকি দেওয়া যায় না। কিন্তু মাঠে যেটা দুইটা খোলা আছে হাসনাত এবং সারজিস, বরাবরই সারজিসের যে মেধা বা হাসনাতের যে মেধা, এটা কি লেভেলের আজকের এই ভিডিওটা দেখলে বুঝবেন। আমি আপনাদেরকে বোঝাচ্ছি দীর্ঘদিনের মিত্রতা মুখে মুখে ছিল, তলে ছিল, নেতাদের মধ্যে থাকুক না থাকুক, আপনারা কিন্তু একজোট ছিলেন আওয়ামী লীগের বিপরীতে। বিএনপি জামাত ঝাঁপাইয়া পড়তেন, ফেসবুকে কমেন্টে আলহামদুলিল্লাহর বন্যা দিতেন বা এই দিতেন না দিতেন, আপনাদের মধ্যে একটা মৃত্যু, এটা তো ফাটল ধরে গেছে কেন এখন কে বিএনপি যাবে নাকি জামাত যাবে? আমার ভিডিওগুলোতে তো আমি কমেন্টগুলা দেখি, যখন এইরকম মিত্রতা সরে গেল তো সারজিসদের যেই মানে কি বলে যে টিমটা বৈষম্য বিরোধী টিম, সেই টিমটা আসলে কতটুকু রিফর্ম করবে সেটা তারা প্রমাণ করছে। আজকে তারা হুজুরদের সাথে নিয়ে I means যে আমাদের সাথে চরমোনাই একটা দৌড়াদৌড়ি ছিল এত বছর আমরা দেখে আসছি, আবার হেফাজতের সাথে সাংঘর্ষিক ছিল, এখন তারা আবার একজোট হওয়ার চেষ্টা করছেন, গুড সাইন। কিন্তু নর্মালি এরকম ছিল না। তো এবার কওমি মাদ্রাসার ছাত্রদের সাথে বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ মত বিনিময় করেছেন। দুপুর ২টায় গতকালকে তারা আপনার আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে কওমি মাদ্রাসার ছাত্রদের একটি প্রতিনিধি দলকে সৌজন্য সাক্ষাতের জন্য ডেকেছিলেন। মত বিনিময়ে সবাই ছিলেন, সারজিস, হাসনা সহ আরও অনেকেই বা কওমি মাদ্রাসারও যারা লিড করেন সেই বাচ্চাগুলো বা ছেলেগুলো এখানে আসছিল সাক্ষাৎকারে। সারজিস আলম কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের যে বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে সেটার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং দেশের সকল কওমি শিক্ষার্থীদের এই আন্দোলনে সামনের দিনগুলোতেও পাশে থাকার আহ্বান জানান। বোঝেন নাই এই জায়গাটা হচ্ছে পয়েন্ট। নির্বাচনকে কেন্দ্র কইরা আস্তে আস্তে সমন্বয়কদের থেকে সরে যাচ্ছে, কিন্তু বিএনপি এবং কি জামাত এখনও যায় নাই। বাদ বিএনপি আস্তে আস্তে সরে যাচ্ছে কেন? এখন বিএনপি সরাসরি বলতেছে ওই কথা যেটা শেখ হাসিনা বলছিল, তখন সবাই প্রতিবাদ করছিলেন যে কি ছাত্রদেরকে ঢাল বানাইয়া পেছনে বিএনপি জামাতই আছে, তখন সবাই বলছে না ছাত্ররা যারা ছাত্র। এখন বিএনপি বলতেছে আমার ভাই এতজন লোক গেছে, জামাত বলতেছে আমার এতজন গেছে, আমরা ছাত্ররা শুধু একা পাড়া, এরা কয়জন ছিল মাঠে, যারা ছিল সব আমাদের লোক, আমরা টেকনিক্যালি হ্যান্ডেল করছি, রাইট? এটাই কিন্তু ঘটছে। তো সেই কারণে এখন ক্ষমতাকে কেন্দ্র কইরা সমন্বয়কদের প্রতি বিএনপি যে খুব বেশি স্যাটিসফাইড তা না, মুখে মুখে যতটা অন্তরে কিন্তু ততটা না। কর্মীরা তো ডাইরেক্ট গাইল্লায় হাহাডি এক দেন, তাই না? এখন যদি সামনে আবার একটা আন্দোলনের সিচুয়েশন তৈরি হয় তাহলে এখান থেকে দুইটা টিম মাইনাস হওয়ার সম্ভাবনা আছে। পাশাপাশি জামাত, আমার ধারণা জামাত এত সহজে যাবে না, তারা অন্য পলিসিতে আছে। এখন আরও একটা বড় ফোর্স হচ্ছে এই হেফাজত বা কওমি লাইনের যারা শিক্ষার্থীরা আছেন, এই ফোর্সটা কিন্তু ভাই অন্যরকম রিজার্ভ ফোর্স নামে নারাজে তাকবীর কইয়া একটা আওয়াজ করে বাতিলের কলিজা টলিজা কাঁপাইয়া বৈষম্য বিরোধী আন্দোলনের যে শক্তিটা আজকে আপনি দেখছেন, এই শক্তিটা কিন্তু ৫ই আগস্ট যদি ১-০-০ থাকে, এটা আজকে কিন্তু আজকে ধরেন ৬-০ বা ৫-০, ৫-০ বা ৬-০, এখন ৫-০ এর নিচে কমে গেলে বিপদ হবে। আর সেই কারণেই কি বলে যে কওমি মাদ্রাসা আরও যে আলেমরা আছেন তাদের সব কিছুতে তারা একটা ইনভলভমেন্ট করার ট্রাই করছে। মতবিনিময়ে কওমির যারা সমন্বয় করা আছেন তারা কি চাচ্ছেন, তাদের সন্দের কার্যকারিতা জাতীয় সব ক্ষেত্রে বিজ্ঞ আলমদের যুক্ত রাখা, মিডিয়ার সব অঙ্গনে কওমিদের সাথে বৈষম্য দূর করা, জুলাইয়ের আন্দোলনে কওমিদের শহীদ এবং আহতদেরকে যথাযথ মর্যাদা ও অধিকার প্রদান করা, এরকম নানান বেশ কিছু দাবি তারা এখানে করেছেন। তো সারজিস বলছেন যে আপনার কি বলা যে ঊর্ধ্বতন মন্ত্রীপক্ষের সাথে কথা বইলা তাদের এই দাবিগুলোকে সামনে আনা হবে। তবে এখানে আমার কাছে আবার মাঝে মাঝে মনে হয় যে সারজিসরা তো দাবি পূরণ করার কেউ না, বেশি আবার ভক্তি করলে কিন্তু শাসক নষ্ট হয়ে যায়, এটা মনে রাইখেন, নষ্ট হয়ে যায়, হালকা হালকা চর্বি জমে যাবে। তারা তো আর দাবিবাজ, তারা তো সরকার না, তারা হচ্ছে আরেকটা ফোর্স ছাত্র আন্দোলনে।